ইম্পর্ট্যান্ট কিছু আপডেট রয়েছে। অবশ্যই অনেকদিন পরে আপনাদের সঙ্গে কোনো ভিডিও বা লাইভের মাধ্যমে দেখা হচ্ছে। লাস্ট তিন দিন আমাদের সেরকম কোনো আপডেটস আসেনি, কারণ বলার মতো সেরকম কোনো আপডেটস ছিল না এবং আমরাও একটু ব্যস্ত ছিলাম বিভিন্ন কাজে। যাই হোক, তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদের যেটা এখন যে East Bengal তাদের বিদেশি স্লট নিয়ে তারা কী ভাবছে। এই মুহূর্তে তাদের হাতে সিক্স ফরেনার্স রয়েছে, চারজন নিউ ফরেনার্স, সেখানে রয়েছেন বাসিম রাশিদ, মিগুয়েল ফিগুয়েরা, কেভিন সিবিলি এবং হামিদ আদাত, এবং তার সঙ্গে সঙ্গে দুজন এক্সিস্টিং ফরেনার্স রয়েছেন, সল ক্রেসপো, যিনি দলের সঙ্গে শেষ টুর্নামেন্টটিতেও খেলেছিলেন, এবং মাদি তালাল, যিনি লাস্ট এক বছর East Bengal এর জার্সি গায়ে ফুটবল খেলেননি। এরই মাঝে আমরা বিভিন্ন নাম শুনতে পেয়েছি বিভিন্ন জায়গায়, এই ফরেনার, ওই ফরেনার, সেই ফরেনার। তবে আপাতত East Bengal এর লক্ষ্যটা কি, East Bengal কি লক্ষ্য নিয়ে এগোচ্ছে, আমরা সেই নিয়েই ডিসকাশন করব। তো সকলকে বলবো যারা স্ট্রিমিংটাকে জয়েন করেছেন সকলে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন, যাতে আমাদের আপডেটসগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। আমি একটু অপেক্ষা করছি ফিউ সেকেন্ডস, দেন আমরা আমাদের আপডেটে চলে যাব। তার আগে আপনাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা জাস্ট স্ক্রিনের উপর একটা ডবল ট্যাপ করে দিন, বা ওপরে দেখুন থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলেই আপনারা লাইক অপশানটা পেয়ে যাবেন। লাইক করলে কিছুই না, আমাদের এই স্ট্রিমিংটা আরও বেশি মানুষের কাছে পৌঁছায় এবং সেই জন্যই কিন্তু আমাদের এই লাইভে আসা, আমাদের এই প্রয়াস। যাই হোক, প্রথমত আমি একটু সিনারিওটা বলি, East Bengal এই মুহূর্তে কী ভাবছে। তো যেহেতু বললাম যে East Bengal এর ছজন ফরেনার্স অলরেডি রয়েছে এবং East Bengal এর সেভেন্থ ফরেনার কি কেউ আসবে, প্রথমত আপনাদেরকে একটাই কথা বলবো যে East Bengal সেভেন্থ ফরেনার নেবে এইরকম ভাবনা চিন্তা না ভাবাই ভালো। অর্থাৎ East Bengal এর যে সিক্স ফরেনার্স রয়েছে তাদের মধ্যে থেকেই হয়তো কাউকে ছেড়ে দেওয়া হতে পারে, কিন্তু যে চারজন নিউ ফরেনার্স এসেছে তারা প্রত্যেকেই কিন্তু East Bengal কোচ অস্কার ব্রুজনের চয়েস করা ফরেনার্স। তো অবভিয়াসলি তাদেরকে কিন্তু ছাড়ার সেরকম কোনো পসিবিলিটি নেই। তাহলে ছাড়া কাদেরকে হতে পারে? ছাড়া হতে পারে আইদার মাদি তালাল বা সল ক্রেসপোকে। এইবার যদি আমাকে জিজ্ঞেস করেন যে কাকে ছাড়ার পাল্লা ভারী, তো মাদি তালালের ব্যাপারে আমরা লাস্ট আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, তার মেডিকেল রিপোর্টস East Bengal ক্লাবের কাছে এসে পৌঁছেছে। তার ব্যাপারে East Bengal ম্যানেজমেন্ট খুব তাড়াতাড়ি কোনো একটা সিদ্ধান্ত নেবে।
অন্যদিকে সল ক্রেসপো তার পারফরমেন্স খুব একটা ভালো নয়, কিন্তু তাকে ছাড়তে গেলে মোটা অঙ্কের টাকা ক্ষতিপূরণ দিতে হবে, সেই কারণে তাকে ছাড়া যাচ্ছে না। এইবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, তাহলে হঠাৎ করে East Bengal ম্যানেজমেন্ট Dimitrios Diamantakos কে ছেড়ে দিল কেন? আচ্ছা, আপনারা অনেকেই কিন্তু নতুন জয়েন করেছেন, সকলকে বলবো যারা নতুন জয়েন করেছেন একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন। লাইক করলে কিছুই না, একটু বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, কারণ আমি একই প্রশ্ন বারবার দেখতে পাচ্ছি। একসঙ্গে সকলকে নিয়ে যদি আমরা লাইভটা করি, এই ছোট্ট লাইভটা যদি করি, তাহলে একসঙ্গে অনেকের কাছে আমরা একবারে পৌঁছাতে পারবো। তো সেই কারণে একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিন, কিছুই না, একটু স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেই লাইক অপশনটা আপনারা পেয়ে যাবেন, what ever. তাহলে এই মুহূর্তে কি আপডেট? এই মুহূর্তে আপডেট হচ্ছে মাদি তালাল ফিট না হতে পারলে মাদি তালালের ওপরই কিন্তু কোপ পড়ার পসিবিলিটি সব থেকে বেশি। এটা কিন্তু আজকের আপডেট, পরবর্তীকালে অনেক সময় অনেক কিছু হতে পারে, কিন্তু অ্যাজ পার our sources আমরা যতটা খবর পেয়েছি তার রেসপেক্টে আমরা বলতে পারি অ্যাজ অফ টুডে আজকের ডেটে দাঁড়িয়ে মাদি তালাল যদি সুস্থ না হয়ে উঠতে পারেন, এবং সুস্থ মানে কতদিন আপনারা নিশ্চয়ই জানেন যে মোটামুটি কিন্তু isl নিয়ে একটা রূপরেখা আমাদের কাছে চলে এসেছে যে isl কবে স্টার্ট হতে পারে। তো অবভিয়াসলি সেরকমই একটা ডেট আমরা কমিউনিটি পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এবং আপনাদেরকে বলবো যারা নিয়মিত Football Duniya র লাইভ বা ভিডিও দেখতে পাচ্ছিলেন না, আমরা কিন্তু কমিউনিটি পোস্টে নিয়মিত আপডেটস দিই। এছাড়াও আমাদের টুইটার হ্যান্ডেল রয়েছে, Facebook এ আমরা রয়েছি, তো আমাদের সেই পেজগুলো আপনারা ফলো করতে পারেন। তো যেটা এই মুহূর্তে one of the biggest update বলা যায় সেটা হচ্ছে মাদি তালাল তিনি যদি ফিট না হয়ে উঠতে পারেন, এবং ফিট হওয়ার জন্য তাকে কতটা টাইম দেওয়া হতে পারে আমরা আজকের আপনাদেরকে বলেছি। এছাড়াও এআইএফএফ এর তরফ থেকে এটা অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে, তারা সুপার কাপ কিন্তু মোটামুটি অক্টোবর থেকে স্টার্ট করার প্ল্যানিংয়ে রয়েছে, এবং অক্টোবরের last week of October, that means twenty fifth of October থেকে কিন্তু সুপার কাপ স্টার্ট হতে পারে, এরকম একটা পসিবিলিটি কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। এবং যেহেতু মাঝে একটা ইন্টারন্যাশনাল ব্রেক থাকবে, তো সেই কারণে সুপার কাপের হয়তো কিছু পজ হবে, এবং তারপরে ডিসেম্বরের ফার্স্ট উইক যাবে বলে আমার মনে হয় না, মোটামুটি নভেম্বরের টোয়েন্টি ফিফথ তো বলা হয়েছে, আমার মনে হয় যে নভেম্বরের লাস্টের মধ্যে কিন্তু সুপার কাপ কমপ্লিট হয়ে যাবে, এবং হয়তো সুপার কাপটা কিন্তু এবার একটু এক্সপান্ডেড ফর্মে হতে পারে, এইরকমটা কিন্তু ভাবনা চিন্তার জায়গায় রয়েছে, এরকম একটা প্রপোজালের জায়গায় রয়েছে। যদিও আপনাদেরকে আমরা এটাও জানিয়ে দিচ্ছি, বেশ কয়েকটা isl এর ক্লাবস এখনও পর্যন্ত কিন্তু সুপার কাপ খেলার ব্যাপারে সম্পূর্ণভাবে গ্রিন সিগন্যাল দেয়নি। তাহলে এখনও পর্যন্ত isl এর ভবিষ্যৎ কী হবে, isl নিয়ে এআইএফএফ এর কী পরিকল্পনা রয়েছে এবং কোন কমার্শিয়াল পার্টনার isl এর টেন্ডারটা কিনছে এবং তারপরে isl এর কমার্শিয়াল রাইটস, টিভি রাইটস নিয়ে শেষ পর্যন্ত কী ডিসিশনস হচ্ছে সেই নিয়ে কিন্তু তারা এখনও পর্যন্ত অপেক্ষা করছে। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে isl এর বেশিরভাগ ক্লাব, আপনারা ধরতে পারেন প্রায় seventy to seventy five percent clubs কিন্তু তারা isl খেলার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সুপার কাপেও কিন্তু তারা নাম দেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। তো সব মিলে দেখতে গেলে এটা কিন্তু একটা ভালো সাইট। তো স্বাভাবিকভাবে যদি নভেম্বরের লাস্টের মধ্যে সুপার কাপ শেষ হয়ে যায় তাহলে কিন্তু ডিসেম্বরের মোটামুটি ফার্স্ট উইক থেকে isl শুরু হওয়ার একটা হিউজ পসিবিলিটি তৈরি হয়েছে। এবং আমি আপনাদেরকে এটুকু বলে দিচ্ছি, বিভিন্ন ক্লাবসগুলোকে কিন্তু এআইএফএফ এর তরফ থেকে এটা জানিয়েও দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা অনেকেই নতুন জয়েন করেছেন, সকলকে বলবো যদি আমাদের আলোচনাটা ভালো লাগে একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিন্তু লাইকটা খুব ইম্পর্টেন্ট, লাইক করলে কিছুই না, দেখুন আপনারা লাইক করলেন নোটিফিকেশানটা কিন্তু গেল। আচ্ছা, ময়ূখের আমি একটা কোশ্চেন নেবো, East Bengal কি মাদিহ তালাল ফিট হওয়ার জন্য টাইম বেঁধে দিয়েছে? আমি সেটাতেই আসছিলাম। তো স্বাভাবিকভাবেই যেহেতু isl ডিসেম্বরে শুরু হয়ে যাবে এরকমটাই আমরা ধরে নিচ্ছি, তাহলে মাদিহ তালাল যদি ডিসেম্বরের মধ্যে যদি ফিট না হতে পারে, বা আরও একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, বিদেশি নিয়ে হয়তো এক্ষুনি কোনো ডিসিশান আপনারা নাও শুনতে পেতে পারেন, সেক্ষেত্রে একটু ধীরে চলো নীতি কিন্তু নেওয়া হচ্ছে। এবং পরিষ্কার আমরা আপনাদেরকে একটা কথা জানিয়ে দিচ্ছি, Dimitrios Diamantakos কে ছাড়া হয়েছে পুরোপুরি খরচটা বাঁচানোর জন্য। তো সেদিক থেকে দেখতে গেলে যেটা one of the biggest update, super কাপে কিন্তু East Bengal এর যারা এক্সিস্টিং বিদেশি রয়েছে তাদের পারফরমেন্স কী হচ্ছে তার উপর কিন্তু নজর রাখা হবে। এবং আমরা যেটা অ্যাজিউম করছি এটা আমাদের পার্সোনাল ওপিনিয়ন হিসেবে ধরতে পারেন, সিচুয়েশন এই মুহূর্তে যা রয়েছে, মাদিহ তালাল যদি সুপার কাপের আগে যদি ফিট না হয়ে উঠতে পারেন, অবভিয়াসলি তাকে সুপার কাপ পর্যন্ত ওরকমভাবে সময় দেওয়া হবে না। তার মেডিকেল রিপোর্ট যদি বলে যে তিনি সুপার কাপের আগে ফিট হয়ে উঠতে পারবেন না, তাহলে হয়তো East Bengal ম্যানেজমেন্ট মাদিহ তালালকে নিয়ে কোনো একটি ডিসিশন নেওয়ার মতো জায়গায় আসতে পারে, সেরকম পসিবিলিটি কিন্তু রয়েছে। এইবার প্রশ্নটা হচ্ছে তাহলে Dimitrios Diamantakos এর বদলি তো আসবেই এবং তিনি আপফ্রন্টের একজন প্লেয়ার হবেন এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। এবং আমাদের কাছে যেটা শেষ খবর, আমরা কোনো প্লেয়ারের এখানে নাম বলছি না, নাম বললে ব্যাপারটা বেকার কমপ্লিকেটেড হয়ে যাবে, তবে একটা আফ্রিকান প্রোফাইল এবং একটি ইউরোপিয়ান প্রোফাইল কিন্তু এই মুহূর্তে শর্ট লিস্টেড। আমরা এইটুকু আপনাদেরকে বলতে পারি, একটি আফ্রিকান প্রোফাইল এবং একটি ইউরোপিয়ান প্রোফাইল এই মুহূর্তে শর্ট লিস্টেড। এরপরে এই লিস্টে অন্যান্য প্রোফাইলসও আসতে পারে, কিন্তু ল্যাটিন আমেরিকান প্রোফাইল নিয়ে আপাতত সেরকম কোনো ভাবনা চিন্তা হচ্ছে বলে আমাদের জানা নেই। কিন্তু যেহেতু এই মুহূর্তে ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে East Bengal চাইলেও কিন্তু অনেক কিছু করতে পারবে না। এবং আমরা আরও একটা বিষয় আপনাদেরকে বলছি, ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাওয়ার পর খুব যে ভালো কোয়ালিটির প্লেয়ার পাওয়া যাবে এরকমটা কিন্তু আমরা পার্সোনালি মনে করি না। হ্যাঁ, East Bengal কোনো ভালো প্লেয়ারকে নিয়ে আসতেই পারে, কিন্তু এখনও পর্যন্ত ব্রাইট এনোবাখারে ছাড়া জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে East Bengal খুব যে ভালো কোনো প্লেয়ারকে নিয়ে এসেছে এরকম নজির কিন্তু নেই। তো সেদিক থেকে দেখতে গেলে তিনি আফ্রিকান হোক বা ইউরোপিয়ান যে দুটো প্রোফাইলস রয়েছে তার মধ্যে কেউ হোক বা অন্য কোনো প্রোফাইলের কেউ আসুক না কেন, তিনি কতটা কার্যকরী হবে সেটা কিন্তু জাস্ট সময় বলে দেবে। তার কারণ সত্যি কথা বলতে গেলে Football Duniya এটা অবশ্যই মনে করে না যে ডিসেম্বর মাসে যেসব ফুটবলার্সরা ফ্রি থাকে, কারণ এক্ষেত্রে আমাদের দুটো জিনিস রয়েছে। তার কারণ খুব সিম্পল একটা বিষয়, আপনারা অনেক এখানে মার্কেট ভ্যালু জিজ্ঞেস করছেন বা অনেক কমপ্লেকশনের ব্যাপারে জিজ্ঞেস করছেন। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, আলোচনাটা আশা করি ভালো লাগছে। খুব ছোট্ট সময়ের মধ্যে আমি ব্যাপারগুলোকে একটু বলে দেওয়ার চেষ্টা করছি, বেশি দীর্ঘায়িত করবো না। একটু আপনারা ইন্টারাকশনটা বাড়িয়ে দেবেন তাহলে একটু সুবিধা হয়, কারণ আমি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি অনেকেই নতুন জয়েন করেছেন, এখনও পর্যন্ত কিন্তু লাইকস হয়নি। আমাদের ছোট্ট চ্যানেল, আমরা চেষ্টা করি as much as possible authentic জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে আসতে। ওকে, যাই হোক, যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ডিসেম্বরে কোন কোন প্লেয়ার্সরা ফ্রি থাকে। একটা হচ্ছে বিভিন্ন দেশের লিগস চলে, তাদের লিগস কিন্তু জানুয়ারি টু ডিসেম্বর পর্যন্ত হয়। তো অবভিয়াসলি সেই সব লিগসে যেসব প্লেয়াররা খেলে তারা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সেই পার্টিকুলার দেশের লিগে কিন্তু খেলে আসছে। তাহলে অবভিয়াসলি যে প্লেয়ারটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোনো একটি দেশের লিগে খেলে আসছে, সে ডিসেম্বরের পর জানুয়ারিতে East Bengal এ এসে কতটা সার্ভিস দিতে পারবে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট একটু ডাউট থেকে যায়। নেক্সট হচ্ছে এবার ডিসেম্বরে আমি ধরে নিলাম যে এরকম কোনো প্লেয়ার ফ্রি নেই যে জানুয়ারি টু ডিসেম্বর এরকম টাইম স্প্যানের মধ্যে চলে, এই টাইপের কোনো দেশের লিগে তিনি খেলেননি, তো সেক্ষেত্রে তিনি ফ্রি প্লেয়ার। তাহলে তিনি ফ্রি প্লেয়ার কিন্তু তিনি ক্লাব পাননি, এবং এর জন্য দুটো রিজন হতে পারে। একটা অবভিয়াসলি কোনো কারণের জন্য তাকে ক্লাব হয়তো তার কন্ট্রাক্ট টার্মিনেট করেছে, তিনি ভালো প্লেয়ার, অথবা তিনি ইনজুরির মধ্যে ছিলেন, তিনি রিহ্যাব করছেন, সেই কারণে তিনি ক্লাব পাননি। এটাই কিন্তু মেনলি আমরা ডিসেম্বর মাসে প্লেয়ার্সদের পেডিগ্রি দেখি। এবং আপনাদেরকে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, East Bengal যখন গত মরশুমে Robson Robinho কে ডিসেম্বর মাসে ওই ছ মাসের জন্য কন্ট্রাক্ট অফার করে, তখন কিন্তু Robson Robinho ভারতে আসেনি, তিনি কিন্তু ব্রাজিলেই স্টে করে গিয়েছিলেন। তো সেক্ষেত্রে এটাও Football Duniya মনে করে না যে ডিসেম্বর মাসে কোনো ভালো প্লেয়ার মাত্র ছ মাসের জন্য ভারতবর্ষে ফুটবল খেলতে আসবে। আর যেহেতু সুপার কাপ তো অক্টোবরই হচ্ছে, ডিসেম্বর মাসে অবশ্যই isl শুরু হয়ে যাবে। তো সেদিক থেকে দেখতে গেলে মানে এটাই প্রপোজাল আছে, এবং আমি তো হাত গুনতে পারি না, আমি তো অ্যাস্ট্রোলজার নই, এটা প্রপোজাল আছে। তো সেক্ষেত্রে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে যে প্লেয়ারটির মানিয়ে নেওয়া, তার কারণ অক্টোবর থেকে কিন্তু একদম ডিরেক্টলি ফুটবল খেলা একটার পর একটা একটার পর একটা চলতে থাকবে। তো সেটা কিন্তু অবশ্যই একটা ভাবার বিষয়। তো সব মিলিয়ে দেখতে গেলে বিদেশি স্লটটা আমি চাইবো না যে লাস্ট কয়েকটা সিজনে যেরকমভাবে মাঝপথে প্লেয়ার ছেড়ে দিয়ে East Bengal বিদেশি স্লটটাকে পূরণ করতে পারেনি সেরকম কিছু হবে। তার কারণ আমরা যেসব প্লেয়ারদের কথা শুনছি তারা কিন্তু এই মুহূর্তে কমপ্লিটলি ফ্রি প্লেয়ার রয়েছে, এবং যদি তাদেরকে নিতে হয় আমি বলবো যে isl এর জন্য ওয়েট না করতে, টাকা যদি ফিউ ল্যাক্স যদি বেশি যায় আমি বলবো নিয়ে নিতে, না হলে কিন্তু অবশ্যই ওরকম লাস্টের দিকে প্লেয়ারকে নিয়ে আসলে তার কিন্তু ফিট হতে হতেই ফেব্রুয়ারি পর্যন্ত গড়িয়ে যায়। তো সেদিক থেকে তার সার্ভিস কতটা কি পাওয়া যাবে এটা নিয়ে আমাদের যথেষ্ট ডাউট থাকে। তবে অ্যাজ অফ নাও যতটা আপডেট, একজন ইউরোপিয়ান প্লেয়ার এবং একজন আফ্রিকান প্লেয়ার তিনি কিন্তু East Bengal এর বিদেশির ব্যাপারে শর্ট লিস্টেড আছে। পরবর্তী যেরকম আপডেট পাবো আপনাদেরকে জানাবো, কিন্তু অবশ্যই East Bengal কে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করলে চলবে না। Dimitrios Diamantakos এর পরিবর্তন আনার জন্য তাকে কিন্তু ইমিডিয়েটলি East Bengal এ রিক্রুট করে যদি তিনি ফ্রি থাকেন, এবং অবশ্যই তিনি ফ্রি রয়েছেন, নাহলে নিশ্চয়ই কেউ কন্ট্রাক্ট টার্মিনেট করে কাউকে নিয়ে আসবে না। তো তিনি যেহেতু ফ্রি রয়েছেন এরকমটাই আমরা জানি, এবং East Bengal কিন্তু ফ্রি প্লেয়ার্সদেরকেই দেখছে, এরকমটাই কিন্তু আপডেট রয়েছে। তো সেক্ষেত্রে আমি যেখানে ফ্রি প্লেয়ারই নেব তাহলে ওরকম ডিসেম্বর থেকে জানুয়ারির মাঝপথ পর্যন্ত যেরকমভাবে গত সিজনে ওয়েট করা হয়েছিল সেটা যাতে না করা হয়, তাহলে কিন্তু আখেরে ক্ষতি হবে East Bengal এরই। তো এইটুকুই ছিল আপডেট। যারা পরবর্তীকালে জয়েন করেছেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আমাদের আপডেট ভালো লাগে। তো এই পর্যন্তই ছিল আপডেট, দেখা হচ্ছে পরের কোনো লাইভ বা পরের কোনো ভিডিওতে। Thank you so much to all of you.